মূল উপকরণগুলো আমরা পেয়ে গিয়েছি। এই মূল উপকরণগুলো দিয়ে আমরা বিভিন্ন স্বাদের খাবার বানাতে পারি। তো এই খাবার বানাতে গেলে আমার যেটা দরকার হয় ঝাল মশলা। তো আমরা দেখে নেই কি কি ঝাল মশলার প্রয়োজন হচ্ছে। তো আমরা মূল উপকরণ হিসাবে কি পেয়েছি? মূল উপকরণ হিসাবে পেয়েছি আমরা কাস্ট আয়রন, রড আয়রন এবং স্টিল। এবং এর সঙ্গে আরো কিছু অ্যালোয়িং এলিমেন্ট মিশিয়ে আমরা বিভিন্ন ধরনের অ্যালয় মেটাল আমরা তৈরি করতে পারি। যে সমস্ত অ্যালয় মেটালগুলোর ফিজিক্যাল প্রপার্টি, মেকানিক্যাল প্রপার্টি বা হচ্ছে কেমিক্যাল প্রপার্টি আলাদা আলাদা। তো এই যে আলাদা আলাদা মেটাল, আলাদা আলাদা প্রপার্টির মেটাল তৈরি করতে গেলে আমাদের কি কি অ্যালোয়িং এলিমেন্ট লাগছে আমরা আজকের এই METAL six ভিডিওতে সেটা বিশদে দেখে নিই।
অ্যালোয়িং এলিমেন্ট জানার আগে আমরা কিছু বেসিক জিনিসটা দেখে নিই। আমরা যে আয়রন ওর পাই, সেই আয়রন ওর থেকে কোনো আমরা ইউটিলিটি প্রোডাক্ট আমরা বানাতে পারি না। সেই জন্য কি করি, আমরা এই আয়রন ওরের সঙ্গে লাইমস্টোন এবং কোক একসঙ্গে মিশিয়ে ফার্নেসের মধ্যে গালিয়ে আমরা যে বেসিক মেটালটা পাই সেটা হচ্ছে কাস্ট আয়রন, রড আয়রন এবং স্টিল। এবং এটার মধ্যে কি রয়েছে? এর মধ্যে এগুলোর মধ্যে রয়েছে আয়রন এবং কার্বন, যেখানে আয়রন হচ্ছে বেস মেটাল এবং কার্বন হচ্ছে ইম্পিউরিটিস। যে কার্বনটা এসছে কোত্থেকে না কোকের যে কার্বন, সেই কার্বনটা এসে গেছে। এবং লাইমস্টোন কি করেছে, যত ইম্পিউরিটি সবগুলো বাদ দিয়েছে এবং বাদ দেওয়ার পর কিছু কার্বন থেকে গেছে। তো এই কার্বনের পার্সেন্টেজ বাড়িয়ে কমিয়েও কিন্তু আমরা আরও কিছু মেটাল আমরা পেয়ে থাকি। এছাড়াও আমরা এর সঙ্গে অ্যালোয়িং এলিমেন্ট মিশিয়ে আমরা কিছু অ্যালয় মেটাল কিন্তু পেয়ে থাকি। সেইগুলো অ্যালয় মেটাল বা হচ্ছে কি সংকর ধাতু, এগুলো আমরা পেয়ে থাকি। এখন যে অ্যালোয়িং এলিমেন্টগুলো রয়েছে, এই অ্যালোয়িং এলিমেন্টগুলো কত ধরনের অ্যালোয়িং এলিমেন্ট রয়েছে, প্রধান প্রধান কিছু অ্যালোয়িং এলিমেন্ট আমরা দেখে নিই। তো প্রথমে যেটা আছে সেটা নিকেল, যার সিম্বল হচ্ছে এ নাইন, সিলভারি হোয়াইট হয়ে থাকে। নিকেল কি করে না, nickel increase deep hardness and toughness, অর্থাৎ যে অ্যালয় মেটালটা আমরা পাচ্ছি তার হার্ডনেস এবং টাফনেসটা বাড়িয়ে দেয় হচ্ছে এই নিকেল। এবং it improve resistance to rust and acid, অর্থাৎ রাস্টে অর্থাৎ করোশান, করোশান যে আসে অর্থাৎ লোহাতে যে মরিচা পড়ে সেই মরিচা পড়াতে বাধা দেয় এবং অ্যাসিডের মারফতে যে ক্ষতি ক্ষতি হওয়ার সম্ভাবনা সেটাতেও কিন্তু এই নিকেল বাধা সৃষ্টি করে। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে ক্রোমিয়াম। ক্রোমিয়াম কি, যার সিম্বল হচ্ছে C R, steely grey, hard and brittle হয়ে থাকে। এবং ক্রোমিয়াম কি করে, chromium increase hardness, strength and toughness. ক্রোমিয়ামও same একই অ্যালয় মেটালের হার্ডনেস, স্ট্রেংথ এবং টাফনেসটাকে বাড়িয়ে দেয়। এবং আরও যেটা করে থাকে, it improves rust corrosion resistance quality, এবং এও হচ্ছে গিয়ে বাধা দেয় কিসের জন্য না মরিচা যাতে না আসে তার জন্য বাধা সৃষ্টি করে। বাট ডিক্রিজ ম্যালেবিলিটি, কিন্তু ম্যালেবিলিটিটা চলে যায়, অর্থাৎ হার্ডনেসটা বেড়ে যায়, ম্যালেবিলিটি বেড়ে যায়। ম্যালেবিলিটি অর্থাৎ চাপ দিলে যে লোহাটা প্রসারিত হওয়ার সম্ভাবনা, সেই সম্ভাবনাটা থাকে না আর। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে টাংস্টেন। টাংস্টেন যার সিম্বল হচ্ছে ডব্লু এবং ব্রিটিল হয়ে থাকে, ভঙ্গুর, গ্রেইস হোয়াইট দেখতে হয়। এবং কাজ কি না, tungsten increase toughness of hardened steel, hardened স্টিলের টাফনেসটাকে বাড়িয়ে দেয় হচ্ছে গিয়ে টাংস্টেন। অর্থাৎ এমনি স্টিলের যা হার্ডনেস থাকে থাকে তার সঙ্গে টাংস্টেন মিশিয়ে দিলে কী হবে, হার্ডনেসটা আরও বেড়ে যায়। And make it heat and wear resistance, এবং তার ফলে কি হয় যে অ্যালয় মেটালটা পাই তার হিট এবং ওয়্যার রেজিস্ট্যান্সটা বেড়ে যায়। এই জন্য কি হয় না এই টাংস্টেন যে অ্যালয়, সেই অ্যালয় দিয়ে কিন্তু আমরা কাটিং টুলগুলো বানিয়ে থাকি। এই যে কাটিং টুল, এখানে কি ঘর্ষণজনিত কী হয়, ক্ষয় হওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষয়টা কম হয়, তার ফলে কাটিং টুলের লাইফটা বেশি দিন হয় এবং সেই সঙ্গে এই ঘর্ষণজনিত যে তাপ তৈরি হয় সেই তাপেও কিন্তু এটা কাজ করতে পারে। সেই জন্য কাটিং টুলগুলো সব টাংস্টেনের অ্যালয় হয়ে থাকে। এরপরে আসছে মলিবডিনাম, যার সিম্বল হচ্ছে এমও, গ্রে মেটালিক হয়ে থাকে। কি করে থাকে না, molybdenum promotes hardenability, increase tensile strength and creep strength at high temperature. Molybdenum hardenability বাড়িয়ে দেয়, হার্ডনেসটাকে বাড়িয়ে দেয় এবং সেই সঙ্গে আরও যেটা বাড়িয়ে দেয় সেটা কী করে না টেনসাইল স্ট্রেংথ এবং ক্রিপ স্ট্রেংথটাকেও বাড়িয়ে দেয়, অত্যাধিক তাপমাত্রাতেও কিন্তু ওটাকে ঠিক রাখে। It increase the resistance to pitting corrosion. Corrosion যেটা হয় সে করোশনটায় বাধা দেয় এবং সেই সেটাকে পিটিং করে, অর্থাৎ ত্বরান্বিত করে কে না ক্লোরাইড এবং সালফার। মূল মেটালের মধ্যে যে সালফার বা ক্লোরাইড থাকে সে রেজিস্ট্যান্স নিয়ে আসার চেষ্টা করে, সেখানে মলিবডিনাম কী করে সেটাকে বাধা সৃষ্টি করে যাতে করোশনটা না আসে, যাতে মরিচা না পড়ে। It influence same as nickel and tungsten. এটা কি নিকেল এবং টাংস্টেনের মতনই কাজ করে থাকে। এরপরে আসছি ভ্যানাডিয়াম, যার সিম্বল ভি, হার্ড হয়ে থাকে এবং সিলভারি গ্রে হয়। Vanadium improve strength and maintain the elasticity of steel at high temperature. অত্যাধিক তাপমাত্রাতেও যে লোহার যে ইলাস্টিসিটিটা, স্টিলের যে ইলাস্টিসিটি, স্থিতিস্থাপকতা, সেটা ঠিক রাখার চেষ্টা করে এবং সেই সঙ্গে স্ট্রেংথটাকেও কিন্তু বাড়িয়ে দেয় এই vanadium. It improves fine grain structure, অর্থাৎ যে অ্যালয়টা তৈরি হয় তার যে গ্রেন গ্রেন স্ট্রাকচার, সেই গ্রেন স্ট্রাকচারটাও কিন্তু ঠিক ঠিক রাখে হচ্ছে গিয়ে ভ্যানাডিয়াম। এরপর আসছি কোবাল্ট, খুব ইম্পর্টেন্ট একটা অ্যালয় অ্যালয় অ্যালয়িং এলিমেন্ট, যার সিম্বল হচ্ছে সিও, সিলভারি গ্রে কালার এবং হার্ড হয়ে থাকে। Cobalt increase strength and hardness, strength এবং হার্ডনেসটা বাড়িয়ে দেয় অ্যালয় মেটালের। ইমপ্রুভ করে কি না ইমপ্রুভ করে এজ হোল্ডিং কোয়ালিটি, অর্থাৎ কিনারার যে কোয়ালিটিটা, একটা যে কিনারা বরাবর যে শার্প এজ থাকে সেই শার্প এজটা বজায় রাখার চেষ্টা করে। অ্যান্ড ম্যাগনেটিক প্রপার্টি, এবং লোহার মধ্যে যে ম্যাগনেটিক প্রপার্টি রয়েছে সে সেটাকেও ঠিক রাখে। এর জন্য কি করা হয় না এর যে শার্প এজ কোয়ালিটি, এর ফলে টেন পার্সেন্ট কোবাল্টের যদি আমরা কোনো টুল নিই, এইচএসএস টুল নিই, তাতে যদি মেশিনিং করি তার যে শার্প এজ, শার্প এজ কিন্তু দীর্ঘক্ষণ ঠিক থাকে, অর্থাৎ টুলের যে লাইফ শার্প এজ যেটা সেটা অনেকক্ষণ ঠিক থাকে এবং আমরা বেটার সারফেস ফিনিশ পেয়ে থাকি। এরপর আসছি ম্যাঙ্গানিজ, যার সিম্বল হচ্ছে M N, silvery white, hard and brittle. ডিঅক্সিডাইজের ফলে কি হয়, contribute to strength and hardness, strength এবং হার্ডনেসটাকে বাড়িয়ে দেয় এবং ডিক্রিজ করে কোনটা, critical cooling rate, critical cooling রেটটাকে কমিয়ে ফেলে। It can be used as substitute for nickel, নিকেলের কিন্তু বদলেও এটা ব্যবহার করা যেতে পারে।
এরপর আছে সিলিকন। কালারটা হচ্ছে কি কি না ব্লু গ্রে, অর্থাৎ নীলাভ রঙের ধূসর ধূসর নীলাভ হয়ে থাকে এবং সেই সঙ্গে তার সিম্বল হচ্ছে S I, hard, brittle and crystalline. এ কি করে না silicon makes steel soft and easily machinable, অর্থাৎ ম্যাশিনেবিলিটিটাকে বাড়িয়ে দেয়, যে অ্যালয় মেটালটা পাই তার ম্যাশিনেবিলিটি বাড়ে এবং সেই সঙ্গে মেটালটা সফট হয়। It can produce good casting. যদি কাস্ট আয়রনের সঙ্গে দেওয়া হয় তাহলে কাস্টিংটা কাস্টিংয়ের কোয়ালিটিটা ভালো হয়ে যায় এবং free from blow hole. Blow hole হচ্ছে গিয়ে আমরা মেশিনিং করতে করতে কিছু হোল বেরিয়ে পড়ে, সেগুলোকেই বলা হয় blow hole. It helps carbon to graphitize, এবং কার্বনটাকে এ কী করে গ্রাফাটাইজে পরিণত করে। এরপর আসছে লিড। দেখতে হচ্ছে কীরকম হয়, সিম্বল হচ্ছে P B, silvery with a hint of blue, silver colour হয়ে থাকে এবং তার সঙ্গে হালকা নীলাভ রং থাকে, হেভি সফট এবং ম্যালিবল হয়ে থাকে। এই এই কারণে কি হয় না স্টিলের মধ্যে যদি দেওয়া হয় lead in small amount added to steel, স্টিলের মধ্যে অল্প পরিমাণে যদি দেওয়া হয় give it a free cutting action, একটা কাটিং অ্যাকশানটা ফ্রি কাটিং অ্যাকশান পাই, অর্থাৎ ম্যাশিনারিটা বেড়ে যায় এবং গুড সারফেস ফিনিশ, সারফেস ফিনিশটাও কিন্তু আমাদের ভালো হয়। এছাড়াও আমাদের কিছু অ্যালোয়িং এলিমেন্ট রয়েছে, সেগুলো কি না সেগুলো হচ্ছে titanium, selenium, niobium, nitrogen, sulphur, copper, zinc etcetera. Thank you for watching. Thank you to all. Where from I collect this theory and photos. Please like, comment, share and subscribe my channel for next slide and video. চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো পেতে সুবিধে হবে। Thank you.